কিভাবে ভাগ্য পরিবর্তন করা যায়? বন্ধুরা, কেবল ভাগ্য নয়, পরিশ্রমই মানুষের জীবন বদলায়। এক সময় ব্যর্থ এক ব্যবসায়ী, যার জীবন পরিশ্রম ও হতাশায় ভরা ছিল, কিভাবে তার ছেলে নতুন চিন্তাভাবনা আর কঠোর পরিশ্রমের মাধ্যমে পুরো গ্রামের সামনে সাফল্যের উদাহরণ হয়ে উঠল। এই গল্প আপনাকে দারুণভাবে অনুপ্রাণিত করবে। অনেক বছর আগের কথা, গঙ্গারামপুর গ্রামে বলরাম নামের এক ব্যবসায়ী বাস করতেন। বয়স প্রায় 50 ছুঁই ছুঁই। তার মুখের বলিরেখাগুলোই বলে দিত তার কঠোর পরিশ্রম আর আজীবনের ব্যর্থতার গল্প। গঙ্গারামপুর গ্রামের মাঝখানে তার ছোট্ট একটি দোকান ছিল, কিন্তু বিক্রি খুবই কম হতো। তাই বারবার ব্যবসা পরিবর্তনের চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। প্রথমে তিনি কাপড়ের ব্যবসা শুরু করলেন, কিন্তু বাকিতে বেচা টাকার বেশিরভাগই আর ফেরত পেলেন না। এরপর চাল ডালের ব্যবসায় নামলেন, কিন্তু পোকা লেগে নষ্ট হয়ে বড় ক্ষতির সম্মুখীন হলেন। শেষে একটি ছোট মুদির দোকান চালু করলেন, কিন্তু তাতেও অবস্থার পরিবর্তন হলো না। তাই গঙ্গারামপুরের লোকেরা প্রায় ঠাট্টা করে বলতো, ওহে বলরাম, এতবার ব্যবসা পাল্টে কি লাভ হলো, তুমি তো বরাবরই ব্যর্থ। গঙ্গারামপুরের লোকেদের এই সমস্ত টিটকিরি বলরামের হৃদয়ে কাঁটার মতো বিদ্ধ। কিন্তু সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলেন যখন তার স্ত্রী সুপ্রিয়া সংসারের খরচ চালানোর জন্য গয়না বিক্রির কথা বলেছিলেন। বলরামের 17-18 বছরের এক ছেলে ছিল, নাম হচ্ছে অনাদি। সে পড়াশোনায় খুব একটা ভালো ছিল না, আবার একেবারে খারাপও নয়। তার বাবার এই অবস্থা দেখে তার মনে খুব আঘাত লাগত। প্রতিদিন বাবার দুশ্চিন্তাগ্রস্ত মুখটা দেখে কষ্ট পেত। সে যখনই মায়ের কাছে কিছু আবদার করত, মা নিচু স্বরে বলতেন, বাবা এখন নয়, পরে কিনে দেব। সেদিন অনাদি বুঝল তাদের পরিবারের আর্থিক অবস্থা ভালো নয়। তার বাবার ব্যর্থতায় গ্রামের লোকেরাও তাকে গুরুত্ব দিত না। একদিন যখন কয়েকজন গ্রামবাসী তার বাবাকে নিয়ে ব্যঙ্গ করছিল, তখন অনাদি বাবার অপমান সহ্য করতে পারল না। রেগে গিয়ে বলল, বাবাকে নিয়ে ঠাট্টা করলেই কি তোমাদের উন্নতি হবে? গ্রামের লোকেরা হেসে বলল, এই ছেলে, তুইও নিশ্চয়ই তোর বাবার মতো ব্যর্থ হবি। সেদিন অনাদি মনে মনে প্রতিজ্ঞা করল, সে তার বাবার ভাগ্য বদলে দেবে।
সেদিন থেকে শুরু হলো তাদের জীবনের এক নতুন অধ্যায়। অনাদি বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমিও ব্যবসা করতে চাই। বলরাম অবাক হয়ে বললেন, ব্যবসা অত সোজা নয়, আমি অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছি বাবা। কিন্তু অনাদি আত্মবিশ্বাসের সঙ্গে বলল, হ্যাঁ ঠিক, আপনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু আমি হার মানব না। আমরা নতুন কিছু শুরু করব। বলরাম প্রথমে দ্বিধায় ছিলেন, তবে ছেলের আত্মবিশ্বাস দেখে তার মনে আশার আলো জ্বলে উঠল। অনাদি প্রথমে দোকানে গিয়ে তাদের দোকানের হাল দেখল। পুরনো ধুলো ভরা তাক, এলোমেলো জিনিসপত্র, আর দোকানে একটাও ক্রেতা নেই। সে বলল, বাবা, প্রথমে আমাদের দোকানটা পরিষ্কার করে ক্রেতাদের জন্য আকর্ষণীয় করে তুলতে হবে। মানুষই যদি না আসে তবে বিক্রি হবে কিভাবে বাবা? অনাদি তার বন্ধুদের সাহায্য নিয়ে দোকান পরিষ্কার করল, পণ্য সুন্দর করে সাজালো আর বাইরে একটি নতুন সাইনবোর্ড লাগালো, অনাদির মুদিখানা, প্রতিটি প্রয়োজনীয় জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। গ্রামবাসীরা দোকানের এই পরিবর্তন দেখে চমকে গেল। অনাদি বুঝতে পারল গ্রামের মানুষদের অনেক দূরে গিয়ে বাজার করতে হয়, কারণ গ্রামে প্রয়োজনীয় জিনিসের অভাব রয়েছে। সে বাবাকে বলল, শুধু চাল ডাল নয়, আমাদের তেল, সাবান, মশলা, শাকসবজি সব রাখতে হবে, যাতে মানুষ দূরে না গিয়ে আমাদের দোকানেই আসে। বলরাম ছেলের আইডিয়াটি পছন্দ করলেন। তিনি যা সঞ্চয় ছিল তা দিয়ে আরও কিছু মালপত্র কিনলেন। গ্রামবাসীরা ধীরে ধীরে তার দোকানে আসতে শুরু করল। অনাদি প্রতিটি ক্রেতার সঙ্গে সম্মানজনক ব্যবহার করত, ভালো পরিষেবা দিত আর বাকিতে না দিয়ে ছোটখাটো ডিসকাউন্ট দিত। একদিন এক বৃদ্ধ এসে বললেন, বাবার দোকানে আমি প্রথমবার এলাম, ছেলেটা সত্যিই ভালো কাজ করছে। শুনে বলরামের চোখে আনন্দে জল চলে এলো। একদিন এক গ্রাহক জিনিস কিনতে এসে রেগে গিয়ে বললেন, তোমাদের দোকানে জিনিসপত্রের দাম অনেক গ্রামের থেকে বেশি। অনাদি বুঝল লোকটা খারাপ কিছু বলছে না, এখন তাকে নতুন কৌশল নিতে হবে। সে তার বাবাকে বলল, শহরের পাইকারি বাজার থেকে বেশি মাল আনতে হবে, কম দামে বিক্রি করা যাবে তাহলে। বলরাম ভয় পেয়ে বললেন, কিন্তু বড় ক্ষতি হলে? অনাদি হাসল আর বলল, বিনা চেষ্টায় কি আর শুধু ক্ষতি হয়?
সে রায়গঞ্জ শহরের পাইকারি বিক্রেতাদের সঙ্গে যোগাযোগ করল, সেখান থেকে কম দামে মাল আনতে শুরু করলো। আর এখন তার দোকানের জিনিসপত্র আশপাশের আর 5টা গ্রামের দোকানের থেকে অনেক সস্তা আর মানেও ভালো। ফলে গোটা গ্রাম থেকেই মানুষ তার দোকানে আসতে লাগলো। তবে তখন বলরামের মাথার উপর 15,000 টাকার পুরনো ঋণের বোঝা ছিল। তাই অনাদি বাবাকে নিয়ে বসে পুরনো হিসাবপত্র সব দেখল। তারপর বাবাকে বলল, 15,000 টাকার এই ঋণ শোধ করতে হলে আমাদের বাবা মুনাফা বাড়াতে হবে। শুধু মুদিখানার পণ্য নয়, সাথে তাজা শাকসবজি, দুধ, পনির, ঘি আর কৃষিপণ্যের ব্যবসাও করতে হবে, কারণ এগুলো আমাদের গ্রামের কোনো দোকানে বিক্রি হয় না। অনাদি স্থানীয় গোয়ালা আর কৃষকদের সঙ্গে চুক্তি করল, যাতে তারা তার দোকানেই তাদের উৎপাদিত পণ্য বিক্রি করে। তারা রাজি হলো। এতে তাদেরও লাভ হলো। দূরে শহরে গিয়ে তাদের আর এসব বিক্রি করতে হলো না। ফলে গ্রামবাসীরা সস্তায় তাজা শাকসবজি আর দুধও পেতে লাগলো। আর এদিকে কৃষকরাও খুশি হলেন। কয়েক মাসের মধ্যেই তাদের বিক্রি দ্বিগুণ হয়ে গেল। অনাদি বাবাকে সাথে করে নিয়ে গিয়ে মহাজনের 15,000 টাকা ঋণের প্রথম কিস্তির টাকা পরিশোধ করল। তা দেখে ঋণদাতা মহাজন অবাক হয়ে বলরামকে বললেন, আমি তো ভেবেছিলাম এই টাকা আমি আর জীবনে ফেরত পাবো না। তোমার ছেলে দেখছি সত্যিই বুদ্ধিমান। বলরামের চোখে আনন্দের অশ্রু এলো। মাথার উপর ঋণের চাপ কমায় অনাদি ব্যবসায় আরও মনোনিবেশ করল। ফলে তার ব্যবসা আরও বাড়ল। আশপাশের গ্রামের ক্রেতারাও তাদের দোকানে জিনিস কিনতে শুরু করল। একদিন সেই ব্যবসায়ী যে বলরামকে আগে হুমকি দিয়েছিল, সে নিজেই এসে বলল, তোমার ছেলে আমাকে ভুল প্রমাণ করেছে। বুঝলাম যে আসলে ব্যর্থতা সাফল্যের প্রথম ধাপ। অনাদি হাসল আর বলল, ভাগ্য কারো কপালে লেখা থাকে না, ভাগ্য পরিশ্রম করে বদলাতে হয়। আপনারা যদি কখনো গঙ্গারামপুরে যান, দেখবেন পুরাতন বাসস্ট্যান্ডের পাশে অনাদি মিষ্টান্ন ভাণ্ডার, যার দই আর মিষ্টি সারা বাংলায় বিখ্যাত। আর ঠিক পাশে বলরাম স্টেশনারি, বিশাল বড় মুদিখানার দোকান। অনাদি আর বলরামের এই বাস্তব কাহিনী থেকে আমরা শিখি: ১. পরিশ্রমী ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। ২. বাবা মায়ের পাশে দাঁড়ানোই সন্তানের প্রকৃত দায়িত্ব। ৩. সঠিক চিন্তাভাবনা ও নতুন কলাকৌশলেই সাফল্য আসে। বন্ধুরা, এই গল্প যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, যাতে আরও মানুষ বুঝতে পারে পরিশ্রমের মাধ্যমেই ভাগ্য বদলানো সম্ভব। সফল হতে চাইলে আজ থেকেই পরিবর্তন শুরু করুন। ধন্যবাদ।